এটা হচ্ছে রেডমি কে এইটি সিরিজের আর এক সদস্য রেডমি কে এইটি আল্ট্রা বলতে পারেন ফ্ল্যাগশিপ কিলার জগতে আর নতুন ফোনের আবির্ভাব এখন দেখুন রেডমি কে এইটি প্রো যে ডিভাইসটা ওইটার থেকে কি আলট্রা এক হিসাবে বড় ভাই হওয়া উচিত না কিন্তু না এটা তার থেকে ছোট ভাই বলতে পারেন এটা হচ্ছে রেডমি কে এইটি আর রেডমি কে এইটি প্রো এর মাঝামাঝি পজিশনে থাকার একটা ডিভাইস আর কি যেখানে মিডিয়া টেক ডিমান্সিটি নাইন ফোর ডাবল জিরো প্লাস রয়েছে রয়েছে বড় সড়ো ব্যাটারি সাত হাজার চারশো দশ এম এর এবং ফোনটা কার সাথে যেন মিল রাখে রিয়েলমি নিও সেভেন টার্বো যে ডিভাইসটা তার সাথে অনেকটাই মিল রাখে যদিও বেশ স্পেকে অনেকটা মিল রাখে বাট দামের একটা তফাৎ রয়েছে বেশ ভালো রকমের প্রায় পাঁচ সাত হাজার টাকার যাই হোক এই ফ্ল্যাগশিপ কিলার ফোনটা আসলে কেমন রেজাল্ট করছে সেটা জানবো আজকের ভিডিওতে আর এই ফোনটি আমাদের কাছে পাঠিয়েছিল এস এম এস গ্যাজেটস যাদের সব রয়েছে যমুনা পার্কে বসুন্ধরা সিটিতেও আছে এবং ঢাকার বাইরেও অনেকগুলো রয়েছে অ্যাড্রেস আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনি দেখে নিতে পারেন আপনার আর কষ্ট করে ঢাকা আসার প্রয়োজন নেই হয়তো আপনার এলাকাতেই পেয়ে যাচ্ছেন আর এটার কারেন্ট প্রাইসটা মেনশন করা আছে ডিসক্রিপশনে এগুলোর প্রাইস ডে টু ডে চেঞ্জ হতে পারে তাই এস এম এস গ্যাজেটের সাথে আপনারা একটু যোগাযোগ রাখুন এই ফোনটা না হাতে নিয়েই প্রথমে একটু বাটখারা টাইপের একটা ফিল আসতে পারে না এটার ওজন যে অনেক বেশি এমন না কারণ এই সেম ওয়েটের ফোন আমরা অনেকেই ব্যবহার করছি এটার ওয়েট দুইশো গ্রাম দুইশো গ্রাম ডেফিনেটলি কম না ভালোই ওয়েট তবে এই ফোনটা একটু বেশি ভারী ভারী লাগে ইভেন এটা ওয়েট ব্যালেন্সের দিকে ঠিক নেই এটা সামনের দিকটাতেই একটু ওজন বেশি এমনকি আপনি এই ফিলও পাবেন যে ক্যামেরা মডিউলটা যে পাশে আর কি এই যে ব্যাক সাইড থেকে থাকালে লেফট সাইডে এই দিকটাই মনে হবে আপনার কাছে একটু বেশি ভারী লাগছে আইপি সিক্সটি এইটের রেটিং আছে স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন টুকটাক পানি রাখলে সমস্যা নেই একটু পানির মধ্যে গেলেও সমস্যা নেই আর অ্যালুমিনিয়াম বডি মানে বডি ফ্রেমটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি যেখানে এখানে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন জ্যাক তো নেই তবে উপরের স্পিকার গ্রিলটা একদম রিয়ারের গ্রিলের গ্রিলের মতোই সেম এটা এই কর্নারে এটা এই কর্নারে সেকেন্ডারি নয়েস ক্যান্সেলেশন মাইক রয়েছে আর কি আর সিম ট্রেটা রয়েছে নিচের দিকটাতে এটার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা আন্ডার ডিসপ্লে অবশ্যই যা ফাস্ট একুরেট মোটামুটি ভালোই ব্যাকশেলটা গ্লাস ব্যাক যদিও বা কিছুটা ফ্রস্টেড স্টিল ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট ও লেট প্যানেল আছে ডিসপ্লে সেকশনে যার সাইজ সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চ একশো চুয়াল্লিশ হার্স হাই রিফ্রেশার দিতে পারে এই ডিসপ্লেটা আর টেন প্লাসেরও সাপোর্ট আছে এখানে আবার বত্রিশ মিনিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে তবে যদি আমরা রেজুলেশন দেখতে যাই রেজুলেশনে কিন্তু কিছুটা কমানো হয়েছে যখন কিন্তু আপনি কম্পেয়ার করবেন ওই যে প্রোর সাথে অর্থাৎ কে এইটি প্রো যেটা ওইটা রেজলেশন এর চাইতে আরেকটু হায়ার সুতরাং এই যে এইখানে এসেও কিন্তু কস্ট কাটিং কিছুটা করেছে এবং যেটা বললাম আলট্রা নাম হলেও এটা কিন্তু একটু নিচের দিকের ফোন ডিসপ্লেকে প্রোডাকশন করছে স্ক্র্যাশ অ্যান্ড ড্রপ রেসিস্ট্যান্ট লেভেলের কি গ্লাস আমি জানি না বাট কিছু একটা আছে তারপরে একটা গ্লাস প্রোডাক্টর ব্যবহার করার আর কি একুশশো ষাট ডিসপ্লেটাতে যদি ডিসপ্লেটা মানে এগুলো তো কাগজ কলমের ব্যাপার আপনি যদি ডিসপ্লেটা আসলেই দেখেন হাতে নিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে যে জিনিসটা আপনার প্রথমেই ভালো লাগবে ওরদের পাঞ্চোর কাটোরটা অনেক ছোট একদম টপ সেন্টারে আছে খুবই ছোট এবং লোয়ার চিন আপার চিন বেজেল এরিয়া খুবই নারো সিমেট্রিকাল লাগে দেখতে ডিসপ্লেটা একটু একটু ওয়াইড টাইপের একটা ডিসপ্লে একটু চওড়া টাইপের আইফোনের মতো কিছুটা ভাইভ দেয় আর কি তো আমার মনে হয় ডিসপ্লের ওভারঅল ভিউ আর কি আপনাদের ভালো লাগার কথা একটা ইমার্সিভ ভিউ ঠিকই দেয় ডিসপ্লের কালার ইম্প্রেশন ভালো একদম একুরেট লেভেলে না হলেও এটা অনেকটা ন্যাচারাল একুরেট টাইপের একটা কালার দেয় আবার ব্রাইটনেসও গুডেন আপ ইনডোরে তো খুব ভালোভাবে দেখবেনই যখন আপনি আউটডোরে ডিরেক্ট ব্যবহার করবেন আপনি স্ট্রাগল ফ্রি এটা ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায় টাচে কোনো সমস্যা পাইনি আমাদের ব্যবহার করতে গিয়ে আমরা টাচ যদি কোনো ধরনের প্রবলেম ফেস করিনি টাচ করতেও দেখিনি সব কিছুই ঠিকঠাক আছে এখানে সো ডিসপ্লে যদি ধরুন এটা যে প্রাইস পয়েন্টের ডিভাইস রাইট নাও বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টটা পাওয়া যায় তেপ্পান্ন হাজার টাকার আশেপাশে সেই জায়গায় ওকে স্ট্যান্ড আউট করতে পারছে তবে আরেকটু বাড়ালেই তো আপনি প্রোটা পেয়ে যাচ্ছেন প্রোর দাম কত এখনও মনে হয় ওটাও ষাটের নিচেই আছে আটান্নর আশেপাশে বোধহয় পাওয়া যায় সো ওইটার আরেকটু বেটার ডিসপ্লে দেয় আর কি রান করছে হাইপার ওয়েস টু বেসড অ্যান্ড্রয়েড ফিফটিন নোটিফিকেশনে এটা একটু ডিলে করছে আসেই না এমন না বাট মানে ইনস্ট্যান্ট না এসে কিছু সময় ডিলে করে আসে ওটিপি আসছে ওটাতে সমস্যা হয়নি ম্যাপিংয়ে সমস্যা হয়নি সেটাও ঠিকঠাক আছে বাট প্রচুর পরিমাণে ব্লুটার আছে মানে প্রচুর পরিমাণে এগুলো আনস্টল করে নিয়েন ক্লিন ভাইভ পাওয়া যাবে তাতে করে আর অ্যাপ ওপেন ক্লোজ টাইম কিন্তু খুবই ফাস্টার খুবই ফাস্টার একদম আপনি রেডমি কে এইটি প্রো ব্যবহার যে করছেন বা ওটার রিভিউতে দেখছিলেন যেমন ফার্স্টার এখানেও কিন্তু ওই সেম গতিই আমাদের মনে হয়েছে তাছাড়া ওদের র্যাম ম্যানেজমেন্ট ভালো করছে ওরা রেডমি কে এইটি সিরিজের প্রত্যেকটা ডিভাইজেরই দেখলাম র্যাম ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো কে এইটিতেও দেখলাম কে এইটি প্রোতেও এখন দেখতে পা কে এটি আলট্রা সরি এটাতেও দেখতে পাচ্ছি র্যাম ম্যানেজমেন্ট যথেষ্টই ভালো করছে এমনকি ডে টু ডে লাইফের ইউজ হয়েছে এই ফোনটা কিন্তু হিট জেনারেট করে না খুব একটা মানে করে ওই হালকা ওয়ার্ম হয় মেটাল বোর্ডের ফোন তো আপনি হাতে একটা ফিল পাবেন কিন্তু একেবারে অতিরিক্ত লেভেলের গরম হয়ে যাচ্ছে না ওরকম সমস্যা পায়নি রিসেন্টলি কে এইটি এই ফোনটাতে আমরা দেখছিলাম আমাদের হাতে ওই ফোনটা একটু গরম হয়ে দুইটা গেমে ক্র্যাশ করছিল এটা এতদিন হয়নি হঠাৎ করে রিসেন্টলি ব্যাপারটা আমরা খেয়াল করলাম বাট এইটার ক্ষেত্রেও জাতীয় কোনো প্রবলেম আমরা ফেস করিনি তাছাড়া এখানে হাইপারওয়েস আছে হাইপারওয়েস মিউয়ের তুলনায় মনে হয় কিছুটা বেটার রেজাল্ট দিচ্ছে আপনাদের কী অভিজ্ঞতা যারা ব্যবহার করছেন দীর্ঘদিন ধরে এই ফোনগুলো একটু কমেন্ট করে জানাবেন তো মানে এই ফোন মিনস সমের যে ফোনগুলো ব্যবহার করছেন লেটেস্ট আপনাদের ফোনের হাইপারওয়েসের কী অবস্থা উনি কি হাইপার হয়ে যায় নাকি ঠিক আছে এর তুলনায় ভালো ফিল পাচ্ছেন কি না একটু কমেন্ট করে জানাতে পারেন মোটামুটি ডে টু ডে লাইফে যে ধরনের অ্যাপগুলো ব্যবহার করা হয় প্রায়গুলোই আমরা এখানে ব্যবহার করে দেখেছি সেগুলো ঠিকভাবেই হ্যান্ডেল করতে পারছেন উনি একদমই ফিল দেয়নি যে ফ্ল্যাগশিপ ক্লিয়ার ব্যবহার করছি না এমনকি আমি যেটা বলছিলাম রিয়েলমির যে ফোনটা ছিল ওটাতেও সিটি নাইন ফোর ডাবল জিরোই রয়েছে ই ডাবল জিরো ই তো ওইটার পারফরমেন্স আর এইটার পারফরমেন্স প্রায় সিমিলার সেম টাইপেরই বাট হ্যাঁ দুইটার ইউআই আলাদা যে কারণে এক্সপিরিয়েন্স কি একটু আলাদা হয় একটু ডিফারেন্ট লাগে আর কি এর বাইরে ঠিকঠাকই আছে তো এই ফোনটাতে শুরুতেই বলছিলাম প্রসেসর হিসেবে রয়েছে ডায়মেন সিটি নাইন ফোর ডাবল জিরো প্লাস এবং স্টোরেজ টাইপ ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান স্টোরেজ টাইপটা ভালো হওয়াতে রেডার স্পিডও ভালো পাওয়া যাচ্ছে এবং ওভারঅল এটা আপনার মানে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই প্রভাব ফেলবে এমনকি যখন কোনো ডাটা টাটা ট্রান্সফার করবেন এই স্পিডটা আপনি ফিল করতে পারবেন আর কি বা বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ওর ওদিকে বারো এবং ষোলো জিবি র্যামে পাওয়া যায় এই ডিভাইসটা সেই সাথে টু ফিফটি সিক্স ফাইভ টুয়েলভ এবং কি ওয়ান টিবি পর্যন্ত পাওয়া যায় এই ফোন এবং এটাতে বিশাল বড় একটা কুলিং সিস্টেম ওরা ব্যবহার করছে অবশ্যই ভ্যাপুর চেম্বার কুলিং সিস্টেম তবে এটা অনেক বেশি লার্জার ওয়াই এই ফোন গরম হলেও খুব দ্রুতই ঠান্ডা করতে পারে মানে এই প্রসেসর হিট জেনারেট করে ইটস ট্রু কিন্তু ওদের কুলিং সিস্টেমটা আবার মোটামুটি ভালো হওয়াতে যথেষ্ট দ্রুতই কুল করতে পারে হ্যাঁ গেমিংয়ের জন্যই তো কিনবেন এই ফোন না গেমিং টেমিং করতে পারবেন ঠিক ঠিক মতো যেমন ইম্পেক্টের মতো গেম আপনি হাইয়েস্ট গ্রাফিক সিক্সটি এপিএসএ এটাতে দেখবেন মোটামুটি লকড অবস্থায় রান করতে পারছে আই মিন ফ্রেম রেট লক ধরে রাখতে পারে সেক্ষেত্রে ওই ঊনষাট ষাট এর মাঝেই থাকে একশোটিতেও গিয়েছে হাইয়েস্ট তবে মোস্ট ভারেজে আমরা উনুষাটেই ধরে নিলাম যেটা ডেফিনেটলি খারাপ না এবং লং টার্মে গিয়েও এই ফোনটা একদম ওভার হিট হয়নি রিয়েলমির ফোনটাতে সিমিলার পারফরমেন্স আমরা নোটিস করলেও ওইটার কুলিংয়ের তুলনায় এইটার কুলিং সিস্টেম বেটার মনে হয়েছে আমার কাছে ডার্স এটা ততটাও হিট জেনারেট করেনি যেমন গেনশন ইফেক্টের ক্ষেত্রে সর্বোচ্চ একচল্লিশ ডিগ্রি পর্যন্ত আমরা আসতে দেখেছি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ক্ষেত্রে তবে হয় কি মেটাল বডির ফোন খালি হাতে খেলতে গেলে মানে যদি কেস ছাড়া খেলতে চান আপনি হাতে খুব ভালোই ফিল পাবেন তেমন কোনো মাইক্রো স্টার্টারও পাইনি লাইকের দেখাও পাইনি স্মুথ রেজাল্ট ছিল ওভারঅল পুরো গেমিং টাইমে অন্যদিকে পাবজির ক্ষেত্রে এইচডিআর এক্সট্রিমে আমরা প্লে করি এবং এরকম সেটিংসেও কিন্তু এই স্মার্টফোনটা একেবারে স্ট্যাবল একটা পারফরমেন্স ধরে রাখতে পারছে অলমোস্ট বাটার স্মুথ রেজাল্টই বলা যায় এখানেও কয়েকবার আমরা আসলে ফ্রেম রেটকে ফ্ল্যাকচুয়েট করতে দেখেছি তবে এটা আমার মনে হয় না গেমিং এক্সপিরিয়েন্সকে মোটেও খারাপ করবে তাছাড়া পাবজির ক্ষেত্রে তুলনামূলকভাবে কম গরম হচ্ছিল ডিভাইসটি এর পাশাপাশি আরও বেশ কয়েকটা গেম আমরা এতে প্লে করে দেখি প্রত্যেকটারই গেমিং এক্সপিরিয়েন্স আমাদের কাছে ভালো মনে হয়েছে ঠিকঠাকই মনে হয়েছে কিন্তু এই ফোনটার দাম স্টিল আমার কাছে বেশি মনে হয়েছে মানে পারফরমেন্স অনুযায়ী কারণ আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যেই এই সিমিলার টাইপের পারফরমেন্সটি ডেলিভার করতে দেখবেন সেখানে সমের এই ফোনটা এখন আপনাকে কিনতে হচ্ছে কিন্তু অ্যারাউন্ড তেপ্পান্ন হাজার টাকাতে রাইট তো যেটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে এটা পঞ্চাশের ঘরেই থাকা উচিত মানে পঞ্চাশের ঘরে না পঞ্চাশের নিচে সরি পঞ্চাশের নিচেই থাকা উচিত সমের এই ফোনার মূলত দুইটা শুটার রয়েছে একটা আলট্রয়েড একটা মেন শুটার মেন শুটার পঞ্চাশ মেগাপিক্সেল লাইট হান্ড্রাড এইট হান্ড্রেড আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে টোয়েন্টি মেগা পিক্সেলের ক্যামেরা এটাও একটা পারফরমেন্স সেন্টিভ ডিভাইস যেটা হয়তো আপনারা এতক্ষণে বুঝে ফেলছেন এবং ক্যামেরাতে এসে কস্ট কাটিং করছে রেডমির যে অ্যাজ ইউজুয়াল টোন ওটা আমরা এখানে দেখছি যেমন রেডমি কি করে একটু নিউট্রাল টাইপের ছবি দেওয়া ট্রাই করে ওই রিয়েলমির মতো কালার বুস্টেড বা একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে না অনেকটা ন্যাচারালের কাছাকাছি রাখা ট্রাই করে সেই জায়গাটা ঠিক আছে কিন্তু এটার ওই ডিটেলের পরিমাণটা আপনার কাছে কম মনে হবে মানে ইভেন সানলাইটিং কন্ডিশনেও আমরা আরও বেটার ডিটেল আশা করছিলাম আসলে কিন্তু সেই জায়গায় কিছুটা ঘাটতি পেয়েছি এক্সপোজার ব্যালেন্সটা আবার মোটামুটি ভালোই করছে ডাইনামিক্স হ্যান্ডেলও একটু পিছিয়ে পড়ে যে প্রাইস পয়েন্টের ফোন সেই জায়গায় আরও বেটার ডিল আপনি পেয়ে যাবেন আরও বেটার ক্যামেরা ফোন পাওয়া যায় অনারের ফোনও আছে এমনকি ভিভোর ফোনও পাওয়া যায় এরকম প্রাইস পয়েন্টে সেগুলোর ক্যামেরার রেজাল্ট এর চাইতে বেটার মনে হয়েছে আমার কাছে প্রপার লাইটিং কন্ডিশনে খুব একটা নোটিসেবল তেমন কোনো ইস্যু পাবেন না বাট লো লাইটের দিকে আপনি গ্রেনের দেখা পাবেন শ্যাডোর দিকে বিশেষ করে গ্রেনের দেখা পাওয়া যায় নাইট মোড আছে অন করে নিলে বেটার আপ যাওয়া ট্রাই করে যেমন ছবিতে আলো বেশ কিছুটা বাড়িয়ে দেয় একটু লেভেল বাড়ে যেটা রাতের ছবিকে আরও বেশি প্রাণবন্ত করে তোলে অবশ্যই যেটা দেখতে ভালোই লাগছে খুব বেশি স্টেডি হাতে ধরে রাখতে হবে এমন না আর খুব বেশি টাইম নিচ্ছে তেমনটাও নয় রাতের বেলার ছবিগুলো মোটামুটি ভালোই আসছে আর কি তবে এই ফোনটার ক্যামেরাতে বেশ কয়েকটা ক্লিকই আমরা দেখলাম একটা বিষয়ে নোটিসেবল ছিল কিছু কিছু কালার কি একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করছে রেড কালারটা কি একটু ভার্মিলিয়ান টাইপের একটু অরেঞ্জে একটা টোন নিয়ে আসে আর কি অ্যাকুরেট রেড যেটা ওটাকে একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করে আচ্ছা এরপরে টেলিফটো তো নেই বাট পোর্ট্রেট মোডে আপনি ছবি তুলতে পারবেন ডিফারেন্ট ফোকাল লেনথে ছবি তোলা যায় তো এখানে টু এক্সে যখন আপনি ছবি তুলছেন সেই ছবিগুলো দেখতে ভালো লাগে এবং বরাবরেই আমরাও বলে আসছি আগেও যে রেডমির আপনারা দেখবেন যে ওদের যে পোর্ট্রেট মোড পোর্ট্রেট মোডে এস ডিটেকশনটা কিন্তু বেশ ভালোই হয়ে থাকে তো এটার ক্ষেত্রে তার ব্যতিক্রম ছিল না এস ডিটেকশন যথেষ্ট ভালো আছে টু এক্সের ছবিগুলোকে অনেক বেশি ন্যাচারাল মনে হয়েছে মানে ব্যাকগ্রাউন্ড ব্লারনেসের কথা বলছি ওই হিউম্যান স্কিন টোন ওইটা না ওইটা আবার একটু সফটই করে একটু ব্রাইডও করে দেয় এটা হচ্ছে চাইনিজ ভ্যারিয়ান্টের ফোনগুলোর একটা বৈশিষ্ট্য একটু সাদা করে প্রেজেন্ট করবে এটাই চায়নারা কেন যেন আমি দেখছি যে ওরা খুব ফিল্টার লাগে ছবি তুলতে পছন্দ করে এমনি যে ফর্সা তার উপরে ওরা এটা চায় সো ওদের ডিভাইসগুলো একটু বাই ডিফল্ট ওরকম থাকে ওই ব্যাপারটা এখানে নোটিস করবেন হয়তো আর ওয়াইড শ্যুটার এটা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো দেয় এটা একেবারে অ্যাজ ইউজুয়াল টাইপের একটা শ্যুটারই যেটা আপনারা হয়তো থার্টিকে প্রাইস পয়েন্টেও পেয়ে যান ওরকম টাইপের একটা রেজাল্ট দেয় এটা থেকে খুব একটা এক্সপেকটেশন রাখাটা উচিত না ডেলাইট কন্ডিশনে চলসের ছবি পেলেও লো লাইটে এটা ভালো পারফর্ম করে না কিন্তু ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার ভালোই টোয়েন্টি মেগাপিক্সেলের এটা মোটামুটি মানে লাইট পেলেই ভালো শর্টনেস ডিটেল ধরে রাখতে পারে বিশেষ করে আউটডোরে কিন্তু অলমোস্ট ন্যাচারাল টাইপের একটা ছবি দিচ্ছে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ এইট কে থার্টি এপিএস এ যেটা কোনো কাজেরই মনে হয়নি প্রচণ্ড পরিমাণে জিটারিং মনে হয়েছে এবং ওই ভিডিও আপনি কাজে লাগাতে পারবেন না তবে ফোর কে সিক্সটি এপিসেও রেকর্ড করতে পারবেন বরং সেই ভিডিও বেটার সেই ভিডিও স্মুথ মনে হয়েছে জেন্টারিংয়ের পরিমাণও কম মনে হয়েছে এবং এই ভিডিও চাইলে কাজে লাগানো সম্ভব আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ থাউজেন্ড এপি সিক্সটি এপিএস এ রাইট নাও থাউজেন্ড এপি সিক্সটি ডি রেকর্ড হচ্ছে এবং সাউন্ড রেকর্ড হচ্ছে এই ডিভাইসে এইটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা আমার কাছে ভিডিও কোয়ালিটি একটু ট্র্যাশই লাগতেছে মানে এই প্রাইস পয়েন্ট অনুযায়ী চায় নাই এটা হয় নাই অনেক বেশি সফট করে ফেলতেছে স্ট্যাবিলিটি মোটামুটি ভালোই আছে বাট ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল আর একটু বেটারটা দিলে ভালো হতো আর কি সুন্দর হয় নাই ক্যামেরাতে কাটিং করছি ক্যামেরা নিয়ে ফুলফিল সন্তুষ্ট হতে পারছেন না এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী ভালো আছে স্পিকার কোয়ালিটি খুবই লাউড এবং মানে বেস্টেস সব দিয়ে মোটামুটি একটা ব্যালেন্স সাউন্ডে দিতে পারছে ওই জায়গায় কমতি নেই অনেদিকে ইয়ারপিসের সাউন্ডও ঠিকঠাক আছে মিন কথা বলার জন্য ওই জায়গার সাউন্ড আপনি ঠিকঠাকই পাবেন হ্যাপটিক ফিডব্যাক খুবই ভালো এমনিতেই মেটাল বোর্ডের ডিভাইস হাতে আর একটু বেটার ফিল দেয় তাছাড়া প্রয়োজনীয় অন্যান্য সেন্সার্সগুলো কিন্তু পারফেক্টলি ওয়ার্ক করছে এই ডিভাইসটাতে লোকাল যে অ্যাপগুলোর কথা বললাম সেগুলো তো ঠিকভাবে চলছিল আগেই বলেছি আর এখানে ব্যাটারি রয়েছে সাত হাজার চারশো দশ এমএইস এর এবং একশো ব্যাটার চার্জিং সিস্টেম বাইপাস চার্জিং টেকনোলজি সাপোর্ট করে সিলিকন কার্বন ব্যাটারি হতে এত বড় ব্যাটারি দেওয়া এখানে মূলত সম্ভব হয়েছে এবং এটার আউটপুটও ভালো মানে রেজাল্ট ভালো আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন প্রায় দুই দিনের কাছাকাছি চলে যায় কিন্তু এই ফোন আর যদি একটু গেমিং টেমিংও করেন দেখা যায় যে আপনি হেভি ইউজার আছেন সেক্ষেত্রে ব্যাটারি বার্ন করবে এবং তারপরেও দিন শেষে দেখবেন যে এটাতে অলমোস্ট থার্টি প্লাস ব্যাটারি থেকে যাচ্ছে যেটা ডেফিনেটলি ইউজ ওনা দিকে গেমিং করতে চাইলেও লং টাইম গেমিং করা সম্ভব তাছাড়া বাইপাস চার্জিং টেকনোলজি তো আছেই কিন্তু এই ফোনটার কমতিরও বেশ কয়েকটা জায়গা আছে যেমন ওয়ারলেস চার্জিং সিস্টেমের সাপোর্ট নেই এখানে এটা কোনো কথা এরকম প্রাইস পয়েন্টের একটা ফোনে আমরা অবশ্যই আশা করতে পারি এটাতে টেলিফটো জুম লেন্স নেই এটা একটা বড় কমতির কারণ দাম অনুযায়ী তারপরে এইটাতে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের রেজুলেশনও কিছুটা কমতি দেওয়া হয়েছে এই সমস্ত বিষয়গুলোই আবার এই ফোনের জন্য কমতির কারণ আসে সাথে দামটা এখনও বেশি মনে হয়েছে আমার কাছে বাংলাদেশে তিপ্পান্ন হাজার টাকায় পাওয়া যায় এটা কমে যদি মোটামুটি ধরুন যে চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে চলে আসে তখন গিয়ে ঠিক আছে চল্লিশ থেকে পঞ্চাশ তো না মানে ওরকম ধরুন আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পাওয়া গেল ঠিকঠাক আছে আপনাদের কাছে কেমন লাগলো এই ডিভাইস কমেন্ট করে জানাবেন কারা কিনছেন কেউ অলরেডি ব্যবহার করছেন আপনার অভিজ্ঞতাও জানাতে পারেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে Until then, take care.